বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন করা হবে, জানালেন দুর্যোগ উপদেষ্টা। এবং বন্যায় ফটিকছড়িতে ক্ষতি ৫০৯ কোটি টাকা। আসসালামু আলাইকুম। বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন করা হবে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম। দুপুরে চট্টগ্রাম সার্কিট হাউসে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। বলেন, এখন বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ চলছে, এরপর ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরি করা হবে, পুনর্বাসনও করা হবে তাদের। এর আগে সকালে নগরীর সার্কিট হাউসে জেলার সাম্প্রতিক বন্যা পরিস্থিতি সংক্রান্ত মতবিনিময় সভায় বক্তব্য রাখেন তিনি। এ সময় চট্টগ্রাম বিভাগীয় কমিশনার মোহাম্মদ তোফায়েল ইসলাম, ভারপ্রাপ্ত জেলা প্রশাসক রাকিব হাসান, জেলা সিভিল সার্জন ডাক্তার ইলিয়াস চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন।
এটা পদ্ধতিগতভাবেই যাবে। এটার জন্য একটা কেন্দ্রীয় কমিটি গঠন করা হয়েছে প্রধান উপদেষ্টার নেতৃত্বে। সেটা এই জেলা পর্যায়ে হবে, এটা উপজেলা পর্যায়ে হবে, সবাইকে সংশ্লিষ্ট করে হবে, জনগণকে সংশ্লিষ্ট করে হবে, যাতে এগুলির অ্যাকাউন্টেবিলিটি থাকে, এটি যেন মানুষ যেন জানতে পারে কি হচ্ছে, কেন হচ্ছে এবং কোথায় কোথায় হচ্ছে। সর্বাধিক ক্ষতিগ্রস্ত এলাকাগুলো চিহ্নিত করা হবে এবং সেখানে যত দ্রুত সম্ভব স্থায়ী সাস্টেনেবল যেন একটা পুনর্বাসন আমরা করতে পারি।
চট্টগ্রামের ফটিকছড়িতে ভয়াবহ বন্যায় প্রায় ৫০৯ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। উপজেলা প্রশাসন জানিয়েছে, বন্যায় ৬০টি বসতঘর সম্পূর্ণ ধসে পড়েছে এবং ৪,৮০০টি বসতঘরের আংশিক ক্ষতি হয়েছে। এতে ৯৬ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। তবে বন্যায় সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে রাস্তাঘাট, ব্রিজ ও কালভার্টের। স্থানীয় প্রকৌশল অফিসের হিসেবে এ ক্ষতির পরিমাণ ২২৩ কোটি টাকা। এছাড়া কৃষিখাতে ১২০ কোটি ও মৎস্য খাতে ৩৮ কোটি টাকা সহ বিভিন্ন খাতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে চট্টগ্রাম জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা মোহাম্মদ সাইফুল্লাহ মজুমদার জানান, ফটিকছড়িতে টানা বৃষ্টিতে সৃষ্ট বন্যায় পানিবন্দী ছিল ৩৯,৫৭৮টি পরিবার এবং ক্ষতিগ্রস্ত হয়েছে ১,৬৫,৯৫০ জন। এছাড়া বন্যায় উপজেলায় ৫ জনের মৃত্যু হয়েছে বলেও জানিয়েছেন এই কর্মকর্তা।
কাপ্তাই বাঁধের ১৬টি গেট ২ ফুট করে খুলে দেওয়ার পরও পানি কমছে না কাপ্তাই হ্রদে। আজ পাহাড়ি ঢল ও বৃষ্টিপাতের কারণে কাপ্তাই হ্রদের পানি আরও বেড়ে কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র বিপদসীমার কাছাকাছি পৌঁছে যাওয়ায় গেটগুলো খুলে দেয়া হয়। কাপ্তাই হ্রদ তীরবর্তী অনেক এলাকা পানিতে নিমজ্জিত হয়ে পড়েছে। এতে করে পানিবন্দী হয়ে পড়েছেন প্রায় ১৮,০০০ বাসিন্দা। কাপ্তাই বাঁধের পানি ছাড়া অব্যাহত রয়েছে বলে জানিয়েছেন কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক ATM Abdul Zaher. এদিকে পানি বৃদ্ধি পাওয়াতে কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদনও বেড়েছে। বর্তমানে কেন্দ্রের ৫টি ইউনিটে ২১৬ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়েছে, যা যুক্ত হয়েছে জাতীয় গ্রিডে। চট্টগ্রামে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সকালে নগরীর সন্দ্বীপ উপজেলার মুসাপুর ইউনিয়নের শেখ মোহাম্মদিয়া মাদ্রাসা অডিটোরিয়ামে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলার জামায়াতের সেক্রেটারি আলাউদ্দিন শিকদার। এ সময় বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য জামায়াতের কর্মীদের দেশ ও সমাজের কাজে নিয়োজিত থাকার আহ্বান জানান তিনি। সমাবেশে সন্দ্বীপ উপজেলার আমির মাওলানা সিরাজুল ইসলাম ফিরোজ, জামায়াতের সেক্রেটারি মাওলানা আবু তাহের সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের রাউজান উপজেলা পূজা উদযাপন পরিষদের দ্বিবার্ষিক সম্মেলন ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলা সদরের একটি কমিউনিটি সেন্টারে এর আয়োজন করা হয়। সংগঠক অরুণ পালিত বাসুর সভাপতিত্বে ও তরুণ বিশ্বাস অরুণের সঞ্চালনায় অনুষ্ঠানে পরিষদের সাবেক সম্পাদক সুরঞ্জন ভট্টাচার্য, শিক্ষক রতন কুমার শীল সহ অনেকে উপস্থিত ছিলেন। সভায় অরুণ পালিত বাসুকে সভাপতি, সুমন দাশগুপ্তকে সাধারণ সম্পাদক, বাপ্পা কুমার দাসকে সাংগঠনিক সম্পাদক, রূপন বিশ্বাসকে অর্থ সম্পাদক ও জয়শ্রী বৈষ্ণবকে মহিলা সম্পাদিকা করে ৫১ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। প্রবাসীদের আর্থিক সহায়তায় সামাজিক সংগঠন অসহায় চক্ষু মেলো পরিবার এর পক্ষ থেকে বন্যা দুর্গতদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। গতকাল ফেনী ও নোয়াখালীর বিভিন্ন এলাকায় ৯০০ পরিবারের মাঝে এই সহায়তা দেয়া হয়। কার্যক্রমের সমন্বয়ক জাহেদ হাসান জানান, অসহায় চক্ষু মেলো পরিবার যে কোনো দুর্যোগের মুহূর্তে অসহায় মানুষের পাশে দাঁড়ায়। আর্থিক অনুদান সহ নানা সামাজিক এবং মানবিক কাজে সংগঠনটি অগ্রণী ভূমিকা পালন করে আসছে বলেও জানিয়েছেন এই সমন্বয়ক। বিতরণকালে কাউসার মনির, মেহরাজ হোসেন রনি, মোহাম্মদ রুবেল সহ অনেকে উপস্থিত ছিলেন। বন্যার্তদের সহায়তায় এগিয়ে এসেছে চট্টগ্রামের অন্যতম শিল্প গোষ্ঠী এশিয়ান গ্রুপ। গতকাল নোয়াখালী, কুমিল্লা ও ফেনীর ৫,০০০ পরিবারকে ত্রাণ সহায়তা হিসেবে চাল, তেল, ডাল, পেঁয়াজ, পানিসহ শুকনো খাবার দেয়া হয়। পাশাপাশি এসব জেলার বানভাসী 15,000 মানুষকে দেয়া হয় বিভিন্ন পোশাক। এছাড়া অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিলেও নগদ সহায়তা দেয়া হয়েছে বলে জানিয়েছেন গ্রুপের উপব্যবস্থাপনা পরিচালক সাকিফ আহমেদ সালাম। গ্রুপটির নির্বাহী পরিচালক খন্দকার বেলায়েত হোসেন ও পরিচালক ওয়াসিফ আহমেদ সালামের তত্ত্বাবধানে এসব ত্রাণ বিতরণ করা হয়। এর আগে চট্টগ্রাম নগরীর মোহরায় বন্যার্ত 500 পরিবারের মধ্যে নগদ 10 লাখ টাকাও বিতরণ করে এশিয়ান গ্রুপ। টেকনাফে কোডেফ নেচার অ্যান্ড লাইফ প্রকল্পের পক্ষ থেকে ও USAIDর অর্থায়নে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মোট 1520 জন শিক্ষক শিক্ষার্থীকে দেশীয় প্রজাতির চারা গাছ বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা ও পৌরসভার 2 নম্বর ওয়ার্ড পুরান পাল্লানপাড়া মাইমুনা সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই বিতরণ কর্মসূচি পালন করা হয়, যার মধ্যে ছিল আম্রপালি, জলপাই, নিম ও অর্জুন গাছের চারা। এ সময় কোডেক নেচার অ্যান্ড লাইফ প্রকল্পের উপপ্রকল্প পরিচালক Narayan Chandra Das, NRM manager Asim Barua, Teknaf উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাইফুদ্দিন মোহাম্মদ মামুন সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন করা হবে, জানালেন দুর্যোগ উপদেষ্টা। এবং বন্যায় ফটিকছড়িতে ক্ষতি 509 কোটি টাকা। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত 9টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।